আমরা আলোচনা করব ডুমুর বা উদম্বর এর বিভিন্ন রোগ প্রতিরোধে কীভাবে ইউজ করা হয়। উদম্বরকে সাধারণত গ্রাম বাংলায় যোগ্য ডুমুর হিসাবে অভিহিত করা হয়। এর ফল যেমন আমরা বিভিন্ন সবজি হিসাবে ইউজ করা হয় যাতে আয়রনের পরিমাণ বডিতে বাড়ে। এছাড়াও এর পাতা বা কচি ডাল বা ছালটাও কিন্তু বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন যখন উদম্বর সার বা যোগ্য ডুমুর ইউজ করা হয়, তার আগে আমরা জানবো যে উদম্বর সার কীভাবে তৈরি করা হয়। কারণ হচ্ছে আমাদের মেডিকেল সায়েন্স বা আয়ুর্বেদ শাস্ত্রে উদম্বরের যেটুকু প্রয়োগ হয় তার ম্যাক্সিমামটাই উদম্বর সার হিসাবে। উদম্বর সার কীভাবে তৈরি করা হয় আগে আমরা বলে নেব, তারপরে ব্যবহারিক প্রয়োগগুলো বলবো। প্রথম হচ্ছে 5 থেকে 7 ইঞ্চি উদম্বরকে কচি ডাল পাতা সমেত তাকে থেতো করে নিয়ে জলে ফোটানো হয় কিছুক্ষণ, অল্প মৃদু অগ্নিতে ফোটানো হয়। কিছুক্ষণ ফুটলে তারপর সেই ডালগুলো ছেঁকে সেই জলটাকে আবার গরম করা হয়। গরম করতে করতে একসময় একটা পিচের মতো হয়ে যায়, তখন তাকে উদম্বর সার বলা হয়। উদম্বর সার, এই উদম্বর সার কিন্তু এমনি রাখলে নষ্ট হয়ে যায়। এর সঙ্গে সোহাগা খই মিশিয়ে নিয়ে সেটাকে প্রিজার্ভেশন করা হয়। এবারে উদম্বর সার কী কী রোগে ব্যবহার করা হয়? উদম্বর সার হচ্ছে যদি কোনো জায়গাটা কেটে যায়, তাহলে এই উদম্বর সার যদি দেওয়া যায় তাহলে কিন্তু ওই কাটা জায়গায় রক্তপাত বন্ধ হয়ে যায়। এছাড়া যদি কোনো বিষাক্ত পোকামাকড় কামড়ায়, তাহলেও যদি উদম্বর সার দেওয়া হয় তাহলে কিন্তু কোনো জ্বালা যন্ত্রণা বা ওই জায়গাটা কিন্তু সেপটিক হওয়ার চান্স থাকে না। এছাড়া মুখের দুর্গন্ধ, দাঁতের গোড়া বা মাড়ি ফুলে যাওয়া, গলায় ব্যথা বা দাঁতের মাড়ি দিয়ে যদি রক্তপাত হয় বা রক্ত বেরোয়, সেক্ষেত্রে এই যে উদম্বর সার তার সঙ্গে 8 গুণ জল মিশিয়ে যদি গার্গেল করা হয় বা মুখে কিছুক্ষণ রেখে দেওয়া হয় জলটা, তাহলে কিন্তু মুখের গন্ধ, মুখে রক্ত পড়া, গলার ব্যথা, টনসিল ফোলা, এই জিনিসগুলো কিন্তু ভালো হয়ে যায়। এছাড়া যদি মহিলাদের যে ক্ষেত্রে হোয়াইট ডিসচার্জ হয় বা সাদা স্রাব হয়, সেই সাদা স্রাবে যদি এই উদম্বর সারকে জলে গুলে এইটা প্রক্ষালন বা ওই জায়গায় যদি অ্যাপ্লিকেশন করা হয় বা ওয়াশ করা হয় জায়গাটা, তাহলে কিন্তু সাদা স্রাব কমে যায় বা ভ্যাজাইনাতে যদি কোনো আলসারেশন থাকে বা কোনো ঘা থাকে সেটাও কিন্তু ঠিক হয়ে যায়। এইগুলো হচ্ছে উদম্বর সারের বাহ্যিক প্রয়োগ। এছাড়া কিছু আভ্যন্তরীণ প্রয়োগ মানে কিছু ইন্টারনাল অ্যাপ্লিকেশনও করা হয়, যেমন যাদের রক্তপিত্ত বা রক্তপিত্ত মানে মুখ দিয়ে রক্ত পড়া বা অর্শ, যে অর্শ দিয়ে রক্ত পড়ছে, সেই ক্ষেত্রে উদম্বর সার জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার করে যদি খাওয়া হয় তাহলে কিন্তু রক্ত পড়াটা পুরোপুরি ভালো হয়ে যায় 2 থেকে 3 দিনের মধ্যে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা লাইক এবং শেয়ার করতে, এবং আমার এই চ্যানেলটাতে বিভিন্ন রোগ, বিভিন্ন ওষুধ, বিভিন্ন হার্ব সম্বন্ধে ডিসকাস করা হয়। আপনারা যদি এগুলো জানতে চান বিভিন্ন রোগ সম্বন্ধে, বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ বা আয়ুর্বেদিক হার্ব সম্বন্ধে, তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে। নমস্কার।